এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। জোরে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই ইন্না আতাইনা সূরাটা আমরা সবাই জানি, ঠিক কিনা?
ঠিক।
একবার ছোট্ট শিশু, একবার সহজ এবং ছোট্ট একটি সূরা, কালামুল মাজিদ ফুরকানুল হামিদের মধ্যে সবচেয়ে সহজ একটা সূরা। এই সূরাটার নাম হচ্ছে সূরা কাউসার। সূরাটার নাম কি?
সূরা কাউসার।
সূরা কাউসার। এই সূরা কাউসার আল্লাহ রাব্বুল আলামিন কেন নাজিল করেছেন? আল্লাহর নবী রাহমাতাল লিল আলামিন শাফিউল মুজনবিন আল্লাহর হাবিব রাহমাতাল লিল আলামিনকে চারজন পুত্র সন্তান দিয়েছেন। কয়জন?
চারজন।
চারজন পুত্র সন্তান দিয়েছেন। নাবালেক অবস্থা একে একে চারজনকে আল্লাহ রাব্বুল আলামিন নিয়ে নিয়েছেন। চারজন যখন নাবালক অবস্থায় ইন্তেকাল করেছে একে একে, আল্লাহ রাব্বুল আলামিনের পেয়ারা হাবিব রাহমাতাল লিল আলামিন মন খারাপ, মনে কষ্ট, মনে দুঃখ বেদনা। আল্লাহর হাবিব একেবারে চিন্তাগ্রস্ত হয়ে গেলেন। এর মাঝে কিছুদিন যাবৎ হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর হাবিবের দরবারে আসা বন্ধ করে দিলেন। কিছুদিন ওহী নাজিল করা বন্ধ রাখলেন। কেননা আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর হাবিবের এই কষ্টের মাঝে ওহী নাজিল করতে চাইলেন না। কেননা একে তো আল্লাহর হাবিবের মন খারাপ, অন্যদিকে চিন্তা করতে করতে তিনি একেবারে ক্লান্ত। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন মনে করলেন যে আমার বন্ধুর উপর কিছুদিন ওহী নাজিল করা বন্ধ থাকো। কারণ ওহিটা এত বেশি কষ্ট হতো, আল্লাহর হাবিবের উপর যখন ওহী নাজিল হতো তখন আল্লাহর হাবিব এই ওহির ওজন, ওহির ভার বহন করা কষ্ট হতো, আল্লাহর হাবিবের ঘাম মোবারক বের হয়ে যেত। জোরে বলি সুবহানাল্লাহ। ওহী সাত প্রকারে নাজিল হতো। কয় প্রকারে? সাত প্রকারে ওহী নাজিল হতো। সরাসরি জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে আবার ঘন্টার ধ্বনির ন্যায় আবার আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর হাবিবের অন্তর মুবারকের মধ্যে সরাসরি ঢেলে দিতেন। হযরতে এই ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম কয়েকবার ওহী নিয়ে আসছেন। আবার দাহিয়াতুল কালবির শুরুতে হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ওহী নিয়ে আসছেন। এমনি ভাবে বিভিন্ন প্রকারে 7 প্রকারে ওহী আল্লাহর হাবিবের উপর নাজিল হতো। যে যখন ঘন্টার ধ্বনির মতো ওহী নাজিল হতো, ওই ওহিটা আল্লাহর হাবিবের উপর খুব বেশি কষ্ট হতো, আল্লাহর হাবিবের ঘাম মুবারক বের হয়ে যেত। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা মনে করলেন আমার বন্ধুর কষ্ট হবে, একে তো আমার বন্ধু তার একে একে চারজন পুত্র সন্তান হারিয়ে কষ্টের মধ্যে আছেন, অন্যদিকে আমি ওহী নাজিল করে কষ্ট দিতে চাই না, ঠিক কিনা? এই ওহী নাজিল বন্ধ দেখে আপনার আবু জেহেল, আবু লাহাবের স্ত্রী আল্লাহর হাবিবকে আরো বেশি খোঁচা মেরে কথা বলতে লাগলেন যে হে মুহাম্মদ, তোমার কাছে যে শয়তানটা আসতো, নাউজুবিল্লাহ বলেন, জিবরাইল আলাইহিস সালামকে বলছে শয়তান, তোমার নিকট যে শয়তানটা আসতো আজকে অনেক দিন ধরে দেখি না ওই শয়তানটাকে। আল্লাহর হাবিবকে এইভাবে যখন খোঁচা মেরে কথা বলতে লাগলো, আবার ইহুদি নাসারারা আল্লাহর হাবিবকে বলতে লাগলো, হে মুহাম্মদ, তুমি তো নির্বংশ হয়ে গেছো, তোমার বংশের মধ্যে বাতি দেওয়ার কেউ নাই, বাতি দেওয়ার কেউ নাই, তোমার চারজন পুত্র সন্তান ছিল, তারা একে একে সবাই মৃত্যুবরণ করেছে, কে তোমার বংশ রক্ষা করবে? তোমার বংশের মধ্যে বাতি দেওয়ার কেউ নাই, তুমি নির্বংশ হয়ে গেছো, তুমি নির্বংশ হয়ে গেছো, তুমি নির্বংশ হয়ে গেছো। জোরে বলি নাউজুবিল্লাহ। এই কথা বলে বলে আল্লাহর হাবিবকে আরো বেশি কষ্ট দিতে লাগলেন। আল্লাহর হাবিব রাহমাতাল লিল আলামিনকে ওই কষ্টের মাঝে আল্লাহ রাব্বুল আলামিন সান্ত্বনা দিয়ে আল্লাহর হাবিবকে খুশি করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন সূরা কাউসার নাজিল করলেন। জোরে বলে সুবহানাল্লাহ। কষ্টের মাঝে শান্তি দিলেন কে? আল্লাহ। তার হাবিবকে খুশি করার জন্য চেয়েছেন কে? আল্লাহ। আমার ভাই বাবারা, আমরা সকলে চাই আল্লাহকে খুশি করতে, ঠিক কিনা? জোরে বলেন, আমরা কাকে খুশি করতে চাই? আমরা চাই আল্লাহকে খুশি করতে, ঠিক কিনা? আমরা সকলে চাই আল্লাহকে খুশি করতে, আর আল্লাহ তাআলা চায় আল্লাহর হাবিবকে খুশি করতে। জোরে বলে সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা চায় আল্লাহর হাবিবের খুশি, আমরা চাই আল্লাহর খুশি, আর আল্লাহ চায় কার খুশি? আল্লাহর হাবিবের খুশি। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা চায় আল্লাহর হাবিবের খুশি। এই জন্য আল্লাহ তাআলা আল্লাহর হাবিবকে খুশি করার জন্য সূরা কাউসার নাজিল করলেন। সুবহানাল্লাহকে আবার বলা হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না আতাইনাকাল কাউসার, হে আমার হাবিব, আমি আপনাকে কাউসার দান করেছি। কাউসার মানে হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্টি জগতের মধ্যে যত কল্যাণ রয়েছে, যত ধন ভান্ডার রয়েছে, যত নিয়ামত রয়েছে, যত জান্নাত রয়েছে, সমস্ত কিছুর মালিক আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর হাবিবকে বানায়া দিলেন। আল্লাহর হাবিবকে সকল কিছুর মালিক বানায়া দিলেন। আল্লাহ তাআলা বলেন, ইন্না আতাইনা কাল কাউসার, হে হাবিব, আমি আপনাকে কাউসার দান করেছি। কাউসার দুনিয়া এবং আখিরাতের মধ্যে যত কল্যাণ আছে, যত ধন ভান্ডার আছে, এমনকি জান্নাতের চাবি পর্যন্ত আল্লাহ তাআলা তার পেয়ারা হাবিবকে দান করে দিয়েছেন। জোরে বলুন। সাধারণত কাউসারের আরো একটা ব্যাখ্যা আছে, কিয়ামতের ময়দানে যারা জান্নাতি হবেন, জান্নাতের তলদেশের মধ্যে এমন একটা নদী প্রবাহিত রয়েছে, ওই নদীটার মধ্যে চারটা ঝর্ণা রয়েছে, চারটা নালা রয়েছে, চারটা নদী চতুর্দিক থেকে এসে এক জায়গায় মিলিত হয়েছে, ওইটাকেও কাউসার বলা হয়। জোরে বলি সুবহানাল্লাহ। ওই চারটা নদী হচ্ছে দুধ, শরাব, পানি এবং মধু। জোরে বলেন না সুবহানাল্লাহ। কয়টা হয়েছে? একটা দুধের নহর, দুধের নদী, জান্নাতের তলদেশে দুধের নদী রয়েছে, জান্নাতের তলদেশে মধুর নদী রয়েছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। জান্নাতের তলদেশে শরাবের নদী রয়েছে, জান্নাতের তলদেশের মধ্যে মিষ্ট পানির নদী রয়েছে। জোরে বলি সুবহানাল্লাহ। অতএব যারা নামাজি হবেন তাদের জন্য আল্লাহর হাবিব ওই কাউসার নিয়ে এগিয়ে আসবেন। জোরে বলি সুবহানাল্লাহ। নামাজিকে আল্লাহ তাআলা কাউসার দান করবেন আল্লাহর হাবিবের হাত মুবারক দ্বারা। নামাজ পড়ার দরকার আছে কি নাই?
আল্লাহর হাবিব রাহমাতাল লিল আলামিন বলেন, কিয়ামতের ময়দানে আমার উম্মতদেরকে আমি নিজ হাতে কাউসার ফিলাবো, নিজ হাতে কাউসার ফিলাবো। এখন আমার ভাই বাবারা বন্ধুরা, কাউসার ফিলাতে হলে গ্লাসের প্রয়োজন আছে কি নাই? গ্লাসের দরকার আছে কি নাই? কয়খানা গ্লাসের দরকার? দুনিয়াতে কত হাজার কত কোটি আল্লাহর হাবিবের উম্মত রয়েছে, বেশুমার, ঠিক কিনা? অসংখ্য অগণিত আল্লাহর হাবিবের উম্মত আছেন। এতগুলো কাউসার ফিলানোর জন্য এত সমস্ত গ্লাস কোথায় পাবেন? আল্লাহর হাবিব রাহমাতাল লিল আলামিন বলেন, হে আমার উম্মতেরা শোনো শোনো শোনো, তোমরা কি জানো আকাশে যত তারকা রয়েছে, আকাশে কি রয়েছে? আকাশে যত তারকা রয়েছে, আসমানের মধ্যে যে পরিমাণ তারকা রয়েছে, যে পরিমাণ তারকা রয়েছে, ওই আসমানের তারকা সম পরিমাণ গ্লাস অর্থাৎ কাউসার পান করার পান পাত্র গ্লাস আমি নবীর সামনে উপস্থিত থাকবে। জোরে বলে সুবহানাল্লাহ। আমি ওই গ্লাস দ্বারা আমার নামাজি উম্মতদেরকে কাউসার পান করাবো। আল্লাহর হাবিবের হাত মুবারক দ্বারা যারা নামাজি হবেন, যারা আল্লাহর হাবিবের আশিক প্রেমিক হবেন, আল্লাহর হাবিবের হাত মুবারক দ্বারা ওই জান্নাতি কাউসার পান করাবেন। নামাজের দরকার আছে কি নাই? আল্লাহর হাবিব রাহমাতাল লিল আলামিন মনোবেদনা, মনোকষ্ট, একেবারে অসুস্থ হয়ে গেলেন। মনে আছে কি নাই? মনে আসেনি? আল্লাহর হাবিব ক্লান্ত, আল্লাহর হাবিব একবারে চিন্তাগ্রস্ত। ঠিক ওই মুহূর্তে আল্লাহ তাআলা তাকে ঘোষণা দিলেন, হে আমার হাবিব, আমি আপনাকে কাউসার দান করেছি। আল্লাহর হাবিব কাউসার প্রেম আল্লাহ রাব্বুল আলামিনকে বলল, বারলাহি প্রভু, কাউসার দান করেছেন, আমি খুশি হয়েছি। হে বারলাহি প্রভু, আমি কাউসার কাকে পান করাবো, কাকে পান করাবো? আমার তো চারটা পুত্র সন্তান ছিল, এই চারটা পুত্র সন্তান আপনি নিয়ে গেছেন, আমি কাকে আর কাউসার পান করাবো?
পুত্র সন্তান ছিল কয়জন? চারজন। একে একে নিয়ে গেছেন চারজনকে। আল্লাহর হাবিব বলেন, আল্লাহ কাউসার দিয়েছেন ভালো কথা, কিন্তু এই কাউসারের পানি আমি কাকে পান করাবো? আমার চারজন পুত্র সন্তান আপনি নিয়ে গেছেন। আল্লাহ রাব্বুল আলামিন আহকামুল হাকিমিন তার পেয়ারা হাবিবকে সান্ত্বনা দিয়ে বললেন, হাবিব হে আমার বন্ধু, হে আমার চারজন পুত্র সন্তান দিয়েছি, চারজনকে নিয়েছি, হে আমার বন্ধু আপনি মন খারাপ করবেন না, আপনি কষ্ট পাবেন না। দুনিয়াতে যত উম্মত আছে, যত উম্মত আপনার হবে, সমস্ত উম্মতদেরকে আপনার রুহানি সন্তান বানাইয়া দিলাম। সমস্ত উম্মতদেরকে রুহানি সন্তান বানাইয়া দিলাম। জোরে বলেন না সুবহানাল্লাহ। এই রুহানি সন্তান পেয়ে আল্লাহর হাবিব খুশি হয়ে গেলেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। আর এবার আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিলেন, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। হে আমার হাবিব, আপনাকে নিয়ামত দিয়েছি কাউসার, আপনাকে রুহানি সন্তান বানিয়ে দিয়েছি সমস্ত উম্মতদেরকে। হে আমার হাবিব, আপনি নিয়ামত পেয়ে সেই নিয়ামতের শুকরিয়া আদায় করেন। কিভাবে নিয়ামতের শুকরিয়া আদায় করবেন? ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, আপনি আপনার প্রভুর জন্য, কার জন্য? প্রভুর জন্য নামাজ আদায় করেন এবং কুরবানি দেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। নামাজ আদায় করেন, কুরবানি দেন, নিয়ামতের শুকরিয়া স্বরূপ। আপনাকে যে আমি নিয়ামত দিয়েছি, তাই এই নিয়ামতের শুকরিয়া আদায় করতে হবে নামাজ পড়ে এবং কুরবানি দিয়ে। ঠিক কিনা? ঘোষণা কার? আরো জোরে বলেন, ঘোষণা কার? ঘোষণা আল্লাহ। তো আল্লাহ তাআলা কি আমাদেরকে নিয়ামত দেন না? দিয়েছেন, আমাদেরকে অসংখ্য নিয়ামত দিয়েছেন। আমাদের মা বাবা আমাদের জন্য নিয়ামত, ঠিক কিনা? আমাদের ছেলে সন্তান আমাদের জন্য নিয়ামত, আমাদের মাথা আমাদের জন্য নিয়ামত, আমাদের চোখ আমাদের জন্য নিয়ামত, আমাদের জবান আমাদের জন্য নিয়ামত, আমাদের হাত আমাদের জন্য নিয়ামত, আমাদের পা আমাদের জন্য নিয়ামত, ঠিক কিনা?
যার জবান নাই, সে কথা বলতে পারে না, তার জন্য দুনিয়াটা কেমন। যার চক্ষু নাই, যে দেখতে পায় না, তার জন্য দুনিয়াটা কেমন। যার মাথা আছে মগজ নাই, সে কথা বলতে পারে না, আবল তাবল বলে, তার জন্য দুনিয়াটা কেমন। আমার ভাই ও বাবারা, বন্ধুরা, একটু মনোযোগ দিয়ে চিন্তা করে দেখেন। নিয়ামতের শুকরিয়া আদায় করতে হবে কিসের মাধ্যমে? নামাজের মাধ্যমে। কিসের মাধ্যমে? নামাজের মাধ্যমে। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না শানিয়াকা হুয়াল আবতার। হে আমার হাবিব, হে আমার হাবিব, আপনি নির্বংশ নয়, আপনি নির্বংশ নয়। যারা আপনাকে নির্বংশ বলেছেন, যারা আপনাকে লেজ কাটা বলেছে, বরং তারাই নির্বংশ। জোরে বলি সুবহানাল্লাহ।
মসজিদের উপর মাইক আছে, মসজিদের উপর মাইক আছে, এই মসজিদের উপর মাইক আছে।
আল্লাহর হাবিবকে যারা নির্বংশ বলেছে তারাই নির্বংশ। কারণ আজকে দেখেন আবু জাহেলের বংশ আছে দুনিয়াতে?
না।
নাই। যারা আল্লাহর হাবিবকে নির্বংশ বলেছে বরং তারাই নির্বংশ, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে নামাজ পড়ার এবং নামাজের মধ্য দিয়ে জান্নাত লাভ করার তৌফিক দান করুন। জোরে বলে আমিন।
আমিন।
নামাজকে আল্লাহ তাআলা বলেছেন, নামাজ পড়লে আমি জান্নাত দিব। আল্লাহর হাবিব বলেছেন, আস-সালাতু মিফতাহুল জান্নাত। নামাজ কিসের চাবি?
জান্নাতের চাবি।
জান্নাতের চাবি। জান্নাতে যেতে হলে কিসের দরকার? নামাজের দরকার। আল্লাহ তাআলা আমাদের সকলকে, বিশেষ করে আজকের মাহফিল যারা ইন্তজাম করেছেন সকলকে সহ এলাকাবাসীদেরকে নামাজ হিসাবে কবুল করুক। সকলে বলে আল্লাহুম্মা আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।